তোমার লিগে আজকে তেঁতুল নিয়ে আইছি, এই যে।
এতগুলা তেঁতুল!
আরে হ হ, এই যে দেখো তোমার লিগে কত তেঁতুল নিয়ে আইছি, ঠিক আছে?
এর দেহা তো তোমার কাম নাই। না দেহি কড়া আছে দেহি।
এই দে, এটা ধরো।
না বুঝলাম না, কি এমন জিনিস যেটা দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে এখানে আমার দাঁড় করে রাখছে, তোর ভাল লাগে না। তেঁতুলটাও ভালো মতো খাইয়া।
কি ব্যাপার?
কি এমন জিনিস তুমি দিবা? হুম,
আরে দিমু দিমু, তোমার জন্য কি পছন্দ সবচেয়ে?
তেঁতুল?
তেঁতুল, তাই না? এই নাও, তোমার লিগে আজকে তেঁতুল নিয়ে আইছি, এই যে।
এতগুলা তেঁতুল!
আরে হ হ, এই যে দেখো তোমার লিগে কত তেঁতুল নিয়ে আইছি, ঠিক আছে? এই যে আরো আছে,
সব আমার জন্য।
আর সব তোমার জন্য, তুমি খালি খাবা, ঠিক আছে?
আহা, কি সুন্দর গন্ধ! দেখো তুমি যে আমার ভালোবাসো এটার প্রমাণ আরো একবার খুব ভালোভাবে হয়ে গেল। তোমার যে আমি কি বলে ধন্যবাদ দিব, এতগুলা তেঁতুল আমি কখনো ভাবতেও পারি না যে তুমি এতগুলা তেঁতুল আমার উপহার দিবা।
আরে এটা কোনো বিষয় হলো নাকি? হ্যাঁ, তোমার যে আমি ভালোবাসি, ঠিক আছে? তুমি জানি আসমানে যে চারটা যা ওটা হয় না দিমু, তেঁতুল কোনো বিষয় হলো নাকি?
এই দেখো এখানে কথা বলার সময় নাই, কারণ তেঁতুল দিছো না এখন যোগ মানে যে কোনো কেউ যদি আমাদের এইভাবে দেখে, আমার কাছে এতগুলো তেঁতুল দেখে নিয়ে যাবো, ঠিক আছে? আমি তাড়াতাড়ি বাসায় চলে যাই।
হ্যাঁ তুমি এনে নিয়ে যাও গা।
আচ্ছা ঠিক আছে,
এই তাড়াতাড়ি আবার বিকালে দেখা করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখা করবো নি, আগে যাই।
যাই আমি যাই, আমি একটু ঘুরে আই গা।
এই দিহান দাঁড়া, কি রে তোর খোঁজ খবর তো আমি ঠিক মতো পাই না, কই কই থাকোস? হ্যাঁ, তাছাড়া ওই যে বাজার থেকে যে তুই এতগুলো তেঁতুল কিনলি, আমি তোরে কয়টা ডাক দিছি, তুই একটা ডাকও আমার উত্তর নিলি না। তাছাড়া অতগুলো তেঁতুল দিয়ে তুই কি করলি? তোর হাতেও তো দেখতেছি না ওই তেঁতুলগুলা।
এই আমি তেঁতুল কিনি না কি কিনি সেটা কি তোর কাছে আমার হিসাব দিতে হইব? হ্যাঁ, তোর কাছে কই খোঁজ দিতে হইব নাকি?
অবশ্যই দিতে হইব, কারণ তুই তো আমার ভবিষ্যৎ জামাই আর আমিও তোর ভবিষ্যৎ বউ। তাই আমার জামাই কোথায় কি করে, কই যায় না যায়, তাই আমি তো তোর সব খোঁজ খবরই নিমু।
এই বুঝলাম না কাহিনী, আমি কি তোর একবার কইছি আমি তোরা ভালোবাসি, আমি তোর বিয়ে করবো আর তোর আমি আমার বউ বানাবো?
না বলস না, কিন্তু আমি তো মনে প্রাণে তোরে ভালোবাসি, আর তুই তো মনে হয় সেটা জানোসই, কিন্তু যাই নাও না, তুই মাঝে মাঝে এমন ভান করস যেন তুই কিচ্ছু বুঝোস না, কিচ্ছু জানোস না।
তাহলে আমার কিছু বোঝার দরকার নাই, আমার কিছু জানার দরকার নাই, তুই তোর মতো যা, আমি আমার মতো যাই।
আরে এ শুই না যা, দেখছো দেখছো আমারে কোনো পাত্তাই দেয় না, যখন আমি এর দ্বারা করাই একটা কথা জিজ্ঞেস করি ঠিক মতো উত্তরও দেয় না। হুম, তবে আমি লাবণ্য তোর পিছন ছাড়বো না, আমি তোর পিছনে একদম আঠার মতো লাইগা থাকবো।
আহ সেই টক, যা মজা তেঁতুল, তেঁতুল রে তোর না খেলে ভালোই লাগে না। bihan, আমার মনে হয় কি তুই সত্যি হয়তো আমার অনেক ভালোবাসিস, এই কারণে এতগুলো তেঁতুল আমার একাই দিছিস, অন্য কাউরে দেশ নাই। হ্যাঁ ভালো হয়েছে, লাবণ্য স্নেহ ওরা পায় নাই, আমি পাইছি, একা মজা মজা করে খাইতে পারবো। অনেকগুলো তেঁতুল অনেকক্ষণ ধরে খাইতে পারবো। আল্লাহ আমার বাঁচাও, এবারের মতো কেউ যেন আমার না দেখে গো।
হুম, এটা তো পুরো পাকা তেঁতুলের গ্রান। আহ, কিন্তু গন্ধটা আইতাছে কই থিকা এটা তো বুঝতাছি না। ঘরে তো কোনো তেঁতুল নাই, তেঁতুল সবকিছু খাইয়া ফুরাই হেলাইছি। আহ, যত আই গাইতাছি তত তেঁতুলের গ্রান আর বাড়তাছে।
আপনার বাড়ি থেকে তো তেঁতুলের গন্ধ আসতেছে, তেঁতুলের গন্ধে তো আমি পুরো পাগল হয়ে গেলাম। আমি আমার বাসার থেকে তেঁতুলের গন্ধ পাইতেছি। দেন দেন চাচি, তেঁতুল দেন, আমি খাই।
দূর স্নেহা, তুই যে কি কস না, সবসময় খালি চাচির লগে ইয়ার কি করস তাই না? তেঁতুল তুই আনজোস দিয়ে দুইজনে মিললা লবণ মরিচ মাইকা খায়, দে মা তাড়াতাড়ি দে।
তুমি এটা কি কও? সত্যি কও, তুমি তেঁতুল আনছো তাই না? সত্যিটা কও।
আরে না, আমাকে ঘরে যা তেঁতুল আসলে সব ফুরায় গেছে গা। আমি তেঁতুলের বাসনা পাই বাইরেছি, আমি মনে করছি তুই আনছস।
আমিও তো তেঁতুলের বাসনা পাইতে পাইতে তোমাকে বাইরের দিকে আইলাম, তাহলে কি আজকে আমার তেঁতুল খাওয়াবো না?
আর ওবো না মানে ওবো, তেঁতুল না খাইলে তো আমি আমার বাতই হয়ে যাবো না। আমি ভাত না খাই থাকারি, কিন্তু তেঁতুল না খাই আমি থাকতে পারি না। আচ্ছা পরি গেছে কই? কত পরীর কাছে তেঁতুল থাকতে পারে, পরীর কি দেখছস?
না দেই তো নাই, বাইরে তো মনে হয় বাইরে নাই।
আমারও মনে হইতাছে গন্ধটা এখান থেকে আসতেছে। আমাকে বাড়ির আশেপাশে মনে হয় কেউ বইয়া তেঁতুল খাইতাছে রে স্নেহা, তুই যাই কস। আহ, কেউ যদি আমার তেঁতুল দিয়া কইতো যে ভাবি আপনার বাড়ি ঘর লেখাতেন, আমি তাও দিয়া দিতাম।
আসলে চাচি আমি ওনা খুব তেঁতুল পাগল, টক খাইতে আমার খুব ভালো লাগে।
হয় হয়, কি সর্বনাশ, এটা তো গন্ধ পাই নাই পড়ছি। এটা যদি একবার জানে আমার কাছে এতগুলা তেঁতুল নিয়ে শেষ করে ফেলবো, দেওয়া যাবো না।
ঘুমা।
তাই দিয়ে দিতাম।
এই যে লেকচার বন্ধ করেন।
শোনা, তুমি তেঁতুল আনছো না? কোন পকেটে থুইছো? এই পকেটে, এই পকেটে তো না, এই পকেটে, প্যান্টের পকেটে।
এই থামো, তোমার কখন ফোন দিছি যে আমি একটা কাজে যাবো, খাবারটা রেডি করো। কি ব্যাপার, রান্না শেষ?
রান্না শেষ হয়ে এটা পরে তুমি আমার তেঁতুল আনো নাই কে এটা কও?
আরে বাবা রে, তেঁতুল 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 সবসময় তেঁতুল তেঁতুল করো কেন? যাও খাবার রেডি করো।
আমি খাবার দেখাম না যদি আমার তেঁতুল না দাও। আগে তেঁতুল খামো পরে ভাত খাম, ভাত রান্নমু।
হো চাচা, চাচি যা বলছে ঠিকই তো বলছে। দেন তেঁতুল, তেঁতুল দিলে আপনিও খাইতে পারবেন, আমিও খাইতে পারবো, চাচিও খাইতে পারবো। সুন্দর করে চাচি ভর্তা বানাবো।
হ্যাঁ মেয়ে তুমি থামো, তোমার বাবা আরিফ আছে না, তার কিনা দিতে বলো গা।
দেখছো?
এই বাড়িতে তেঁতুল খানা আসতো কেন? যাও এখান থেকে।
আমার বাবা তো প্রত্যেক দিনই কিনা দেয়, বাবার ডা খাইতে খাইতে এখন আর ভাল লাগে না, তাই তো ভাবলাম পরিদের বাসায় আসি, পরের মা বানা দিব, পরের মায়ের হাতে তেঁতুল ভর্তা খাবো।
হ্যাঁ তুই ঠিকই কইছিস। শোনো, স্নেহা গো বাড়িতে তোমাকে দরকার হইলে ওর বাবা তেঁতুল আনবো, হেডি খামু, তাও তোমার এত কথা শুনবো না, মনে রেখো।
আরে চাচা, আপনি একটা জিনিস বুঝতেছেন না, তেঁতুল খাইলে শরীরের রক্ত তাজা হয়, শরীর মন সবকিছুই ভালো থাকে। তেঁতুল হইতাছে পুষ্টিকর খাবার, বুঝছেন?
তুই ঠিক কইছিস।
এই মেয়ে তুমি থামো, তোমার আর জ্ঞান দিতে আসতে হইব না, তোমার বাড়িতে যাও। শোনো চলো বাদ দিবা, আসো আসো।
ভালো লাগে না।
বাড়িতে তো যামই, কিন্তু আমি এখান থেকে স্পষ্ট তেঁতুলের গন্ধ পাইতেছি না। কোথা থেকে এই গন্ধটা আসতেছে?
খাবে খাবে একটা।
খামু না মানে? তুই কি কস? অবশ্যই খামু। দে আমারে। দে। ওটা কি তেঁতুল? ও সবটি দিয়ে তেঁতুল আছে না? হ, দেখি না কয়টা তেঁতুল আছে।
এর দেহা তো তোমার কাম নাই।
না দেখি কয়টা আছে, দেখি।
জানতাম যে কেউ একজন আমার এই খাওয়ার মধ্যে ব্যাট ঠেলবই। যাই হোক, যেটা করছস করছসই, এনে থাকাটা আমার নিরাপদ না, যাই আমি।
এই যে বেরোইছি এখন, এই যে আমার সাদে তেঁতুল। হুম, যাই হোক, এখন এনে সময় নষ্ট না করি, কেউ যদি দেখে তাহলে একদম সমস্যা হয়ে যাবো। সবাই তেঁতুল নিয়ে নিব। ও বাবা,
চাচি চাচি, এই চাচি,
কি ব্যাপার, তুমি আমাকে বাড়িতে এসো কি লেগা? তোমার আমাকে বাড়িতে যেতে না করছি?
চাচি আইতে না করলে কি হয়েছে, আইছি তো। আর তাছাড়া আপনি লেয়ার জিনিস নিয়েছি, এই নেন, আপনি তেঁতুল নিয়ে আইছি।
তেঁতুল নিয়ে আইছো?
হ্যাঁ তেঁতুল নিয়ে আইছি।
শোনো বাবা, তোমার একটা কথা কই, আসলে আমি তো তোমার মায়ের মতো, তাই না? আমি তো তোমার শাসন করতেই পারি। তুমি যদি আমার পেটের ছেলে হইতে আমি তোমার শাসন করতাম না?
না করতে তো
তুমি ডেলে আমাকে বাড়তে আইবা, সকাল বিকাল তিন বেলা বান্ধে যাবা।
সমস্যা নাই। এমনই আপনার মেয়েরা যে আমি একদম তিন মানে ই তিন প্যাকেট তেঁতুল কিনে দিছি, আপনার মেয়ে হয় নাই তেঁতুল তিন প্যাকেট।
কি কিনা দিছ? তিন প্যাকেট তেঁতুল, তিন প্যাকেট তেঁতুল কিনা দিছো তুমি? কিন্তু তুমি ওর এক এত তেঁতুল দিলা কে?
হ্যাঁ।
আমার কাছে তো দিতে পারতা।
আরে আমি তো জানি একখানে দিলে আপনার কাছে দিলে ওর কাছে যাবো, ওর কাছে দিলে আপনার কাছে যাবো। আর তাছাড়া আমি তো ওরে মানে সকালে একদম সকালে কইছি যে তুমি তেঁতুলটি তাহলে তোমাকে বাড়িতে নিয়ে খাও গা। ও তো আমার কথা, ও তো তখনই রওনা দেওয়ার কথা। বলে আমি তেঁতুল থুইয়া বিকালে তোমার দেখা করবো নি। বিকাল করে সন্ধ্যা হয়ে গেল, বাদ দেওয়া দেয় নাই।
বাড়িতে হয় নাই, তেঁতুলও দেয় নাই আমারে।
মানে কি যে করি। আচ্ছা আমার মনে হয় কি রাস্তা কোনো বিপদ হয়েছে, আমি টাইগে দিয়ে গেলে।
ঠিক আছে যাও।
আচ্ছা আচ্ছা চিন্তা করেন না।
হুম, পোলাটা তেঁতুল দিছে দিছে কে, আমার কাছে দিতে পারলা না, তাতে মেয়ের কাছে দিছে।
সে মারলি প্রেমের ছুরি রে, চুরি রে, মন দিয়ে এমন করিলি রে তুই চুরি, এই পুচকায় নিয়ে পুচকে দিলি, মধু খেয়ে ভুলে গেলি।
এগুলা কোন ধরনের গান?
গান কম মনে হয়, ঠিক আছে।
এই এটা আমার তেঁতুল।
দোস্ত এদি তেঁতুল রে, দোস্ত হ্যাঁ দোস্ত রে, আমরা তেঁতুল পাই না, আমরা তেঁতুল নিয়ে ঘুরে।
আরে এই এটা আমার তেঁতুল দে।
চুপ, এক কাম করো তুমি না কোল্ড ড্রিঙ্ক নিয়ে যাও গা, তেঁতুল নিয়ে আমরা রাইখা দেই।
আরে
ওই বিটার আছে না, এই যে আছে, হ্যাঁ রাইখা দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরা গো?
দিহান, দেখো তুমি যে
বাবা খান
হ্যাঁ ভালো আছি।
তেঁতুলগুলো দিছো।
দে ভাই তেঁতুল খাইতাছেন?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আমার ঘরে বাগান নেন, তিন প্যাকেট নিছি না।
না ভাই আপনি টিয়া কিনে কেন গা?
ও তাহলে বাড়িতে খারাপ আসছে।
এই তেঁতুল দেন, তেঁতুল দেন।
তেঁতুল দিমু বেটা। এই এই দে এটা ধরছে।
ভাই হুমন্দির বলা কিন্তু বেয়াদবি করতেছে, ওর কিন্তু খাই বললাম রে।
বুঝো আর পকেটে একটা।
এই এই বেটা, এই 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 যে ওই এই যে ইটটা কিন্তু ঢেল দিবে আমারে।
ইট দে
হ্যাঁ এ না কি করে আই লুঙ্গি খাবো তো।
এই দে এটা ধরো।
এই হুমায়ুন বুঝলাম না, ওদের বাড়াবাড়ি করতেছে। ওই খায় মার মার। এই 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 এই
ঠিকই আছে, প্রত্যেকদিন এইভাবে আমাকে ডিস্টার্ব করে।
এই চলো সে তোমার আগে দেখি, চলো ডিস্টার্ব করবো। আহো।
হুম চলো।
হুম, তেঁতুলটা এত আগে ফুরান লাগলো, একটু থাকতে একটু খাইতাম।
এই কি ব্যাপার, মুখে আঙ্গুল ঢুকাই রাখছো, কি ব্যাপার? কি খাও এইভাবে মজা করে?
তেঁতুল খাওয়ার স্বাদটাই তুমি নষ্ট করে দিলা কথা কইয়া।
হয়েছে হয়েছে কাম, সেই তেঁতুল নিয়ে পড়ে আছে, কই আর যাও?
আচ্ছা তোমার কি কোনো সময় তেঁতুল খাইতে মন চায় না?
থামো, তেঁতুল এটা খাওয়ার জিনিস হলো, এটা খাবার লেগে পাগল থাকবো মানুষ না? এই কি শুরু করছো? তোমার কাম কাজ সবকিছু বাদ দিয়ে বই রেখে তেঁতুল খাওয়া।
শোনো, তুমি যদি আমার তেঁতুল খাইতে দাও, আমি দরকার তোমার আরেকটা বিয়া করার অনুমতি দিব, তাও আমার তেঁতুল খাইতে দাও।
বোমা
এই কাজ কিসে?
আব্বা কি আর কমো, তোমার আমি তখনই কইছিলাম তোমার বন্ধুর মেয়া তুমি আমার বিয়া করাইলা। তোমার বন্ধুর বাড়িতে একটা বড় তেঁতুল গাছ আছিল, ওই গাছের নিচে তোমার বন্ধুর বাড়ি। সে থেকে তোমার বন্ধুর মেয়া তেঁতুল খাওয়া শিখছে। আমি তোমার কইছিলাম না যে এই মেয়ে আমি আমি বিয়া করবো না, এই মেয়ের ঘর থেকে যেটা হবো সেটা তেঁতুল খাওয়ার লেগে পাগল থাকবো। ঠিক তাই হয়েছে। দেখো আমার বউ তেঁতুল পাগল, তার ঘর থেকে একটা মেয়ে হয়েছে সেটাও তেঁতুল পাগল।
চুপ, তেঁতুল পাগল তাই কি হয়েছে? আমার বাড়ি এরিয়া কি ছোট? প্রয়োজন হলে বাড়ির চার মধ্যে তেঁতুল গাছ বুনা দিব, খালি তেঁতুলই খাবো।
আব্বা আব্বা আব্বা, আপনি আমার মনের দুঃখটা বুঝছেন আব্বা। আসলে আপনাকে বাড়িতে আইছি, আপনি যদি আদর যত্ন না করেন তাহলে কেমন দেখা যায় না।
না না ঠিক আছে,
ঠিক আছে আব্বা, তেঁতুল গাছ আব্বা, আব্বা এমরা কানিতে একটা লাগান, ওমরা কানিতে দুইটা লাগান।
চারের মধ্যে নাগাই দেবো, তুমি চিন্তা করো না।
আব্বা শুনেন আপনার কই, ওই যে কলম কাটা চারা পাওয়া যায় না, মানে বারো মাসে তেঁতুল দইরাই থাকে গাছের মধ্যে, উনা চারাই না বুনবে আব্বা, তাহলে আর কষ্ট করে অপেক্ষা করেন লাগবো না, তেঁতুল ধরবো আর খালি খামু।
হ্যাঁ বোমা সুন্দর একটা বুদ্ধি দিছাও, আমার তো এটা মাথায় খেলে নাই। তাহলে ওই যে নার্সারি থেকে ওই কলমের চারা করে এনে বুনা দিলে বুনার হাত হাতেই খাইতে পারবা, আমার নাতিনও খাইতে পারবো।
হ্যাঁ আব্বা ঠিক আছে, হ্যাঁ আব্বা ঠিক।
আব্বা থামো, তোমার আশকারা পায় না এরা মাথায় উঠতেছে। আব্বা একটা কাম করো, জমি জমা যা আছে না সব বেচা একটা তেঁতুল এনে দাও, বইয়া বইয়া তোমার নাতি না তোমার বৌমা তেঁতুলি খাক।
কি এক ট্রাক তেঁতুল? বাবা গো, আমার দাও, আমি খামো, আমি খামো।
দে আই শোন, দিহান যা তোর সকালবেলা এক পলিথিন তেঁতুল দিছিল, সেটা তুই একলা একলা খাস নাই?
এক বলে দিন না, তিন বলে দিন দিছিলাম।
খাইছস না? তিন পলিথিন দিছে, তুই একলা একলা খাইছস, আর এক টাক আমি খাবো, আমারে দিবা কয়ে দিলাম।
এ এক ট্রাক আর তিন পলিথিন কি এক হইলো? শোনো, ওই ট্রাকটা পুরো আমারও আনটি, আমি তোমার তিন পলিথিন দিয়ে দেব, সমস্যা নাই।
জি না, ওটি সবটি আমি খাবো, তুমি যদি সকালে খাইছো ওটি খাই খুশি থাকো, আমি খাবো ওটি।
না, আমি ওটা খামো, আমি খামো, আমার
এই যে কয়ে দিলাম, আমার কিন্তু দিবা কয়ে দিলাম।
তুমি থামো।
খাওয়া লাগবে।
আব্বা দেখছো তো, তোমার চোখের সামনে দেখছো তো, দেখো রায় দিয়া দিয়ে মাথায় তুলছো না, এখন থামাও, তুমি থামাও।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই উত্তেজিত হোস না, ওকে আমি বুঝাই করো। এই রাগারাগি করে কি কোনো সমাজ আসবো? ওরা তেঁতুল পাগল, বেশ ভালো কথা। এমনি এখনো মানুষের এলাকার মানুষের জানে না, জানলি বেরি করলে আমার নাতিন বিয়া দিয়ে হারুম না যে সমানে তেঁতুল খায় তেঁতুল খায় না, পেশাল বাইরে না, ঝগড়াঝাটি করো না।
এই যে দাদা কি কইতাছেন আপনি? আপনি ওর অন্যখানে বিয়া দিবেন মানে? আমি ওর তেঁতুলের দায়িত্ব নিছি। এই যে চাচি, এই এখন কি কইতাছে?
ও আব্বা তো জানে না, বুঝতে পারে নাই, আমি আমার মেয়েরা তোমার কাছে বিয়া দিব বাবা।
হ্যাঁ হ্যাঁ।
আব্বা এসবের মানে কি?
মানে শোনো, তোমার বুঝতে পারো না আব্বা, শুনে এই দিহান পোলাটা না অনেক ভালো, ওরে আমি কথা দিছি ওর কাছে আমার মেয়ে বিয়া দিব, কারণ ও আমার মেয়েরা সুখে রাখতে পারবো।
ও বৌমা বুঝতে পারছি, দিহান আমি খুব খুশি হয়েছি, বুঝতে পারছি এই দিহানি আমার নাতিনরে সুখে রাখতে পারবো, আর ও যে ঠেলা তেঁতুল খা ও তেঁতুল আইনা দিতে পারবো। আমি এনেই দুই হাত একখানে করে দিলাম, এরপরে ধুমধাম করে বিয়ে দিব।